নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আজ প্রথমেই চলুন আপনাদের একটা ভিডিও দেখাই। এটা এক ডাক্তারবাবুরই ভিডিও। তাদের যে গণ অবস্থান কর্মসূচি চলছে সেখানে ডাক্তারবাবুর এই যে বক্তব্য অভয়াকে নিয়ে, সেটা ভাইরাল। চলুন আমরা আগে সেই বক্তব্যটা শুনে নিই।
সে খুন করেছে সেদিনকে, এবং তার অনুসারী যারা ছিল, যারা এই প্ল্যান করছে যে কি করে এটাকে চাপা দেওয়া যায়, কি করে প্রমাণ করা যায় যে কিছুই ঘটেনি। এই যে বলছে যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই বিচার চলবে, সিবিআই বিচার করবে, তারা দেখবে কি হচ্ছে না হচ্ছে, কি পদ্ধতিতে হচ্ছে। আমরা বলছি এই বিচার, এই তদন্ত, এটা কিন্তু সুপ্রিম কোর্টের নজরদারিতে হচ্ছে না, এটা আমাদের মানুষের নজরদারিতে হচ্ছে। আমরা লক্ষ্য রাখছি প্রতিদিন, প্রতি রাত, প্রতি মিনিটে যে কারা কি করে এটাকে ধামা চাপা দিতে চাইছে। এদের কোনো ক্ষমা নেই। এই ক্ষমা যারা করতে চায় তাদেরও কোনো ক্ষমা নেই। এই ভারতবর্ষের বুকে তোদের লাশ আমরা তুলবই, এই প্রতিজ্ঞা আমরা করতে চাইছি। আর এই আন্দোলন তো চলবে, কারোর ক্ষমতা নেই, কারোর বাবার ক্ষমতা নেই এটাকে বাধা দেওয়ার। এবং আমি বলতে চাই, আপনারা যে আন্দোলন করছেন তার সাথে আমরা যা সিনিয়র ডাক্তার আছি তারা এর পাশে নেই, এর সাথে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছি। আর আমি কয়েকটা সাজেশন আপনাদের দিতে চাই। একটা প্রথম সাজেশন দিতে চাই যে আমাদের যে প্রত্যেকের যখন ফোন আসে কলার টিউন বাজে, আমাদের ফোনে কলার টিউন বাজে, আমরা নানান রকম কলার টিউন করি। আমি বলছি আজ থেকে আমরা প্রতিজ্ঞা নিই, আমাদের কলার টিউন হবে we want justice. এই কলার টিউন তৈরি করা যায়, আপনারা জিওতে যান, আপনারা ভোডাফোনে যান, দেখবেন কলার টিউন করা যায়। 49 টাকা দিলে এই কলার টিউন আপনি কিনতে পারবেন। আমি প্রার্থনা করব আপনারা সবাই, সমস্ত ডাক্তাররা এই কলার টিউন চালু করুন, যাতে যে পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে ফোন করবে সে শুনতে পাবে যে সমস্ত ডাক্তাররা বলছে we want justice. Second আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের এই আন্দোলনের ফলে যে অবস্থা দাঁড়াচ্ছে হাসপাতালগুলোতে, সেই অবস্থা যদি আমাদের দীর্ঘস্থায়ী আন্দোলন করতে হয় তাহলে আমরা কিভাবে করব, কোন পথে চলবো, কখন আমরা ইমার্জেন্সি সার্ভিসটা আবার দেব এবং কখন আমরা পূর্ণ বয়কট করব, এই আলোচনা আপনারা করুন, আপনারা দীর্ঘস্থায়ী পরিকল্পনা করুন। কারণ এই আন্দোলন চলবে এবং মানুষের সাথে লড়াই করে কিন্তু আন্দোলন চলবে না, মানুষকে নিয়ে আন্দোলন করতে হবে, মানুষকে পাশে নিয়ে আন্দোলন চলছে এবং মানুষের সাথে নিয়ে এই আন্দোলন চলবে। আগামী বিগত দিনে কিন্তু যখন আন্দোলন হয়েছিল পশ্চিমবঙ্গের বুকে, তখন মানুষকে সাথে নিয়েও জুনিয়র ডাক্তার ছিল। আমি সেই জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি। আর পরিশেষে আমি বলি যে আমাদের আন্দোলন মঞ্চে ওই যে মেয়েটি আমাদের মারা গেছে, তার বাবা মা বলেছে এবার আন্দোলন মঞ্চে বাবা মা আসবে। আমি বলতে চাই শুধু ওই মেয়েটির বাবা মা আসবে না, আমাদের সমস্ত ডাক্তারের বাবা মা আসবে। তারা এই মঞ্চে বসে থাকবে, তারা এই মঞ্চ থেকে ঘোষণা করবে আমার ছেলের নিরাপত্তা দিন, আমার মেয়ের নিরাপত্তা দিন। এই ঘোষণা যাতে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সবার কানে পৌঁছয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আর আমরা এই টিভি চ্যানেলকে একটা অনুরোধ করতে চাই, এই যখন পুজো আসে আপনারা কাউন্টডাউন করেন, আজকে 60 দিন, আজকে 59 দিন, আজকে 58 দিন দুর্গা পুজোর। আজকে আপনারা কাউন্ট আপ করবেন না যে আজকে 18 দিন, কালকে 19 দিন, পরশু 20 দিন আমার মেয়ে মারা গেছে, এইটা টিভিতে দেখাবেন না। এইটা যদি না দেখান তাহলে পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের ক্ষমা করবে না। আর পরিশেষে বলি, একটা ছোট্ট কবিতা বলে শেষ করি। মৃত্যুর ভর্ৎসনা আমরা তো অহরহ শুনছি, আধার ঘোরের কেতে তবু তো ভোরের বীজ বুনছি। আমাদের বিক্ষত চিত্তে জীবনে জীবনে অস্তিত্বে কালনাগ ফনা উৎক্ষিপ্ত বারবার হলাহল মাখছি। তবু তো ক্লান্তিহীন যত্নে প্রাণের পিপাসাটুকু স্বপ্নে প্রতিটি অন্নে মেলে রাখছি। এই কালো রাত্রির সুকঠিন অর্গল আমরা যে কোনোদিন ভাঙবই, মুক্ত প্রাণের ধারা আনবই। আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা চলবেই, চলবেই, চলবেই। আমাদের সংগ্রাম চলবেই, জনতার সংগ্রাম চলবেই, আমাদের সংগ্রাম চলবেই, তিলোত্তমার সংগ্রাম চলবেই, অভয়ার সংগ্রাম চলবেই, মানুষের সংগ্রাম চলবেই। ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা এই বক্তব্য শুনলেন। সেখানে দাঁড়িয়ে যেটা ডাক্তারবাবু বললেন সেটার সঙ্গে কিন্তু সম্পূর্ণভাবে আমিও একমত যে অভয়ার ধর্ষণ এবং খুন তার আর কি তদন্ত ঠিকভাবে হচ্ছে কিনা সেটা কিন্তু আদালত নয়, সেটার ওপর নজরদারি চালাচ্ছে বাংলার জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ। সেটা তীব্র নজরদারি কিন্তু সেখানে চলছে। সেখানে কারণ বাংলার জনগণ আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেখানে তাদের আর কি প্রতিদিনকার আজকে চাওয়া পাওয়ার সঙ্গে সকাল থেকে রাত সেই জায়গাটা তাদের একটাই শব্দ সেখানে মিলে গেছে, we want justice অভয়ার জন্য। প্রতিদিন প্রতিনিয়ত তারা কিন্তু এই কথাটাই বলে চলেছে, we want justice. ফলে অনেকে হয়তো ভাবছেন, আমি যেটা দেখছি নাগরিক সমাজের কিছু কিছু অংশের মধ্যেও একটা আশঙ্কা হচ্ছে যে রাজনৈতিক চাপানুতরে মূল ইস্যু অভয়ার মৃত্যুর তদন্ত, সেটা হারিয়ে যাবে না তো? একেবারেই যাবে না, যাওয়ার কোনো প্রশ্ন নেই। কারণ রাজনৈতিক দল তাদের মতো করে আন্দোলন করবেই। তারা নাগরিক সমাজের আন্দোলন এই ক্ষেত্রে জনগণের কাছে অনেক বেশি বিশ্বাসযোগ্য যে কোনো রাজনৈতিক দলের থেকে। কারণ এই আন্দোলনটা শুরু হয়েছে কিন্তু জনগণের থেকেই। আরজিকরের ডাক্তাররাই আজকে এই আন্দোলনটা লিড করছেন। তারপরে 14 তারিখ মধ্যরাতে মেয়েদের কলকাতা দখল, তারপরে আপনারা যদি দেখেন ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান সমর্থকদের আজকে রাস্তা দখল। ফলে এই আন্দোলন কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে নাগরিকরাই। ফলে রাজনৈতিক দল তারা তাদের মতো করে করবে, তার মানে এই নয় যে এই আন্দোলন হারিয়ে যাবে বা অভয়া জাস্টিস পাবে না। অভয়া জাস্টিস পাবেই, যে কোনো মূল্যে জাস্টিস পাবে। ফলে কেউ যদি ভেবে থাকে বা শাসক যদি ভেবে থাকে যে শুধুমাত্র আমরা ফাঁসি চাই ফাঁসি চাই বলে বিধানসভায় একটা আইন পাশ করে দিলাম, 10 দিনের মধ্যে ফাঁসি দেব বলে সাধারণ জনসাধারণের, পশ্চিমবঙ্গের জনসাধারণের নজর ঘুরিয়ে দেওয়া যাবে, সেটা এবার সম্ভব হবে না। হ্যাঁ, পরিষ্কারভাবেই বলছি, সেটা এবার সম্ভব হবে না। জনসাধারণকে এত সহজে বোকা বানানো যাবে না। মানুষ এবার আদায় করেই নেবে। যারা যারা এই তদন্তের পথে বাধা সৃষ্টি করবে বা এতদিন পর্যন্ত যারা যারা এই তদন্তের পথে বাধা সৃষ্টি করেছে, তাদের প্রত্যেকেরই যাতে শাস্তি হয়, অভয়া যাতে বিচার পায়, মাটি কামড়ে ধরে কিন্তু নাগরিক সমাজ সেই আন্দোলন চালিয়ে নিয়ে যাবে। এবং ডাক্তারবাবু যে কথাটা বললেন যে শুধুমাত্র অভয়ের বাবা মা নয়, প্রত্যেক ডাক্তারের বাড়ির পরিজনরা বসবে, সত্যিই যদি সেটা বসে তাহলে কিন্তু রাজ্য সরকারের ওপর চাপ বহু বহুগুণ বেড়ে যাবে। ফলে ওই শুধুমাত্র we want justice আর ফাঁসি চাই বলে প্রকৃত ঘটনা থেকে নজর ঘোরানো যাবে না। ফলে আমরা চলুন আমরাও এই দাবির সঙ্গে গলা মেলাই, we want justice. যে কোনো মূল্যে অভয়ার যারা প্রকৃত খুনি তারা যেন ধরা পড়ে, তারা যেন শাস্তি পায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।